নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। সকলকে স্বাগত জানাই Purbi vlog-এ। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করতে চলেছি, teachers day related blog. তো আমি চলে গেছিলাম Garai Gift shop-এ। তো ওইখানে হলো teachers day উপলক্ষে বিভিন্ন গিফটস আইটেম সাজানো হয়েছিল। তো এটা আমাদের নিজেদের দোকান বলতে পারো, আমার খুব কাছের একটা দাদার দোকান। তো এখানে বিভিন্ন ধরনের এ দেখো শো পিস রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে করছি। তো তোমরা দেখো অ্যাফোর্ডেবল রেটে পেয়ে যাবে, তোমরা চাইলে যেতে পারো। আর teachers day gift item ছাড়াও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে। তো এই দেখো এই মূর্তিগুলো খুব সুন্দর লাগছিল। আর উপরে এই যে ফ্লাওয়ার ভাস রয়েছে, এগুলো তোমাদের স্যার ম্যামদের দিতে পারো। তারপরে এই যে নিচের মূর্তিগুলোও দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছিল। বাইরে এই যে আর্টিফিশিয়াল ফুল রয়েছে, এগুলোও তোমাদের প্রিয় স্যার ম্যামদের দিতে পারো, খুব ভালো লাগছিল। আর এই যে এখানেও রয়েছে বিভিন্ন ধরনের গিফটস আইটেম, এই যে এখানে ঘড়ি রয়েছে বিভিন্ন ডিজাইনের, তারপরে হচ্ছে ফটো ফ্রেম আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে, তোমরা চাইলে আসতে পারো। দেখো তো স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর এই যে এখানে হলো বিভিন্ন ধরনের ব্যাগস রয়েছে, তোমরা দিতে পারো ম্যামদের। আর এখানে বিভিন্ন ধরনের পেনের কালেকশন ছিল, তোমরা এগুলোও দিতে পারো। আর ওই যে পাশে দুর্গা মূর্তিটা, ওইটা একটু পরে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এইটা আমার অপূর্ব লেগেছে। এখানে হচ্ছে হলো এই যে ঘড়িগুলো একটা কাচের বাক্সে গোল গোল করে ঘোরা ঘুরছিল, খুব ভালো লাগছিল আমার। আর এই যে এই দুর্গা মূর্তিগুলো একশো টাকা করে, তো খুব ভালো লাগছিল। তো এবার তোমরা ভাবছো যে দোকানটা কোথায়? একদম Pachmatha more হলো দোকানটা, একদম স্টেশন থেকে পাঁচ থেকে পাঁচ মিনিট লাগে। আর এই যে Garai Gift shop centre, তো তোমরা চাইলে আসতে পারো। বাই।